ভোটের যেখানে প্র্যাকটিস নাই সেখানে পিআর পদ্ধতিতে হবে না এই কথাই বলতে পারতেছি না, বা খারাপ হবে এটাও বলতে পারতেছি না। আমি মনে করি জনসাধারণ আগে ভোটের প্র্যাকটিসটা করুক। বহু উপদেষ্টা ঠিকমতো অফিস করে না। আসলে অনেক ডেভেলপ কান্ট্রিতে পিআর পদ্ধতি চালু আছে, এখন ওগুলো ম্যাক্সিমাম ডেভেলপড কান্ট্রি। এখন ধরেন 2008 সাল থেকে মূলত 17 বছর কোনো ভোটই হয়নি। তাহলে দেখুন, যে ছেলেটার বয়স 18 ছিল তখন, সে 18-র সাথে 17 যোগ করেন, অ্যাট the age of 35 পর্যন্ত সে কোনো ভোটের দেওয়ার মতো তার কোনো সাধ্য ছিল না, ভোট কেন্দ্রে যাওয়ারও কোনো রকম সাহস করতে পারেনি। এমনও শুনেছি, ভোট দিতে আসছেন তো, হ্যাঁ চলেন আপনার ভোট দেওয়া শেষ হয়ে গেছে, এখানে থাকেন না। আমাদের এক স্টাফ ছিল, কোনো দল করতো, তো সে যেই দলের পোলিং এজেন্ট ছিল, দুপুরে এসে বলে ভোট দেওয়া শেষ হয়ে গেছে, তোমরা চলে যাও। তো এমত অবস্থায় যেরকম ভোটের যেখানে প্র্যাকটিসে নাই, ভোটের যেখানে প্র্যাকটিস নাই সেখানে পিআর পদ্ধতিতে হবে না এই কথাই বলতে পারতেছি না, বা খারাপ হবে এটাও বলতে পারতেছি না। আমি মনে করি জনসাধারণ আগে ভোটের প্র্যাকটিসটা করুক, এবং পিআর পদ্ধতি যদি দেশের যদি উপযুক্ত হয় অবশ্যই পিআর পদ্ধতি হবে, আলাপ আলোচনা যদি পিআর পদ্ধতি হবে। দেখুন, 2 বছর আগেও আমাদের দেশের গরিবের পার্সেন্টেজ ছিল বিলো পভার্টি যাকে বলা হয় 20% নিচে, এখন হয়েছে 28-30%। আপনার এগুলো নিয়ে সমঝোতা হবে, সবই হবে। এখন শত শত ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, শত শত লোক বেকার হয়ে যাচ্ছে। বেকার হলে দুটা হবে, একটা হলো সোসাইটি ডিস্টেবিলাইজ হবে এবং অন্যায়, অত্যাচার, চুরি, রাহাজানি সব বেড়ে যাবে। আমার কাছে দলমত নির্বিশেষে এখন এগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। বর্তমান যে সরকার, ইন্টারিম সরকার, তারা হয়তো ব্যাংকে চুরিদারি বন্ধ করার চেষ্টা করছে বা অন্য এক্সট্রা লোন নিতে এগুলো বন্ধ করতে পারছে, কিন্তু তারা বিজনেসের উপরে তেমন একটা ভালো কিছু করতে পারেনি। এখন ধরেন ফর এক্সাম্পল, যারা পতিত সরকারের বড় ব্যবসায়ী ছিল, তারা কেউ জেলে, কারো বিদেশে চলে গেছে, তাদের ব্যবসাগুলো বন্ধ হয়ে গেছে, হাজার হাজার লোক বেকার হয়ে গেছে। আবার আমাদের মতো যারা পতিত সরকারের সব কোনো অ্যাডভান্টেজ পায়নি, আমরা এখনও ব্যাংক নিয়ে অনেক সমস্যায় জর্জরিত। তাহলে আপনার দিন দিন আমরা ফ্যাক্টরিগুলো বন্ধ হচ্ছে, দিন দিন বেকার বেড়ে যাচ্ছে।
এতে আইন শৃঙ্খলার পরিস্থিতি আরও খারাপ হবে। এখন আমি মনে করি সব পার্টি বসে একটা চিন্তা করা উচিত, ঠিক আছে আমরা এবার নর্মাল ভোটটা দেই, ছেলেরা ভোট দেওয়ার সুযোগ পাক, এরপরে আমরা সবাই মিলে ধরো নেক্সট টাইম পিআর নিয়ে আসলাম, ক্ষতি কি? এবারে হইতে হবে যেখানে মোটে আমরা কথা বলতে পারতাম না। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য কিন্তু আজকে আপনার সাথে বসতে পারছি, না হয়তো আমি বলতে আমরা আইসেন না, আমি পালিয়ে যাব, তখনই সমস্যা ছিল। তখন আমরা যখন এক ধাপ আগিয়েছি, আর একটা ধাপ আগাই, ভোটের মাধ্যমে একটা গভর্নমেন্ট ফর্ম করি, তারপরে নতুন নতুন আইডিয়া এসে নতুন নতুন কোনো সমস্যা নাই। কিন্তু মনে রাখতে হবে 17.5 কোটি 18 কোটির দেশ, এই দেশ অনেক সমস্যা জর্জরিত আমরা।
আচ্ছা, কিন্তু যে উদাহরণ দেওয়া হয়, অমুক দেশে পিআর আছে, তমুক দেশে পিআর আছে, আবার এই উদাহরণ দেখি যে নেপালের সরকার পালিয়েছে পিআরের কারণে, পিআরের কারণে ইমরান খান জেলে, মানে পক্ষ বিপক্ষের নানা রকম উদাহরণ।
এই জন্য তো বলছি নর্মাল হইতে ভোটটা দেন, তারপর ধরো গণভোট দিয়ে আপনি পিআর নিয়ে আসেন, সমস্যা কোথায়? আপনি ভোটের ব্যবস্থা চালু করেন, কইরা যেটা ভালো মনে করেন গণভোটের মাধ্যমে হোক, আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হোক, সব হোক, কোনো সমস্যা নেই, মানুষ অ্যাকসেপ্ট করে নেবে। কিন্তু এখন যত দেরি হবে এসব কারণে ততই আমরা সাফারার হব।
কিন্তু আবার এটাও শুনছি যে রাকসু এবং চাকসু নির্বাচন হওয়ার পরে শিবির যদি নির্বাচিত হয় বা মাদ্রাসা শিক্ষার্থীরা সহ যারা ইসলামিক দলগুলো রয়েছে তারা পিআরের আন্দোলন নিয়ে মাঠে নামবে, রাস্তায় থাকবে।
না নামুক, আমার কথা হলো তারা যদি ফেয়ারলি ইলেকশন করি, কেউ যদি উইন করিয়ে আসে, তারা যদি সরকার চায় পিআর মধ্যে চাবে, কিন্তু কথা হলো এখন দেরি হবে কেন? আমরা ইন্টারিম কেয়ারটেকার গভর্নমেন্ট 3 মাসে ভোট দিয়ে গেছি, এখন এক বছর বেশি হয়ে গেছে, সবটা জায়গায় অচল হয়ে গেছে, বহু উপদেষ্টা ঠিকমতো অফিস করে না, বহু তারা কোনো অসুবিধাগুলো অ্যাড্রেস করতে পারতেছে না। এই যে এইটার জন্য জনগণ সাফার করবে কেন? আমরা তো এমনি 17 বছর সাফারার, 17 বছর পরে আরও 1 বছর আসছে, 18 বছর, এরপরে কতদিন সাফার করবেন? সবাইকে ভোট দিয়ে কি আমাদের বেহেশতে নেবে নাকি না দোজখে নেবে? আপনি জনসাধারণের দুর্ভোগটা আপনি অ্যাড্রেস করতে হবে, সে যে দলই হোক, সে বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আমাদের সেটার ব্যাপার না। আমাদের কথা হলো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, জনগণের অসুবিধাগুলো অ্যাড্রেস করবে, তাইলে আমরা বেঁচে যাবো ইনশাআল্লাহ। সব দল বসে যত তাড়াতাড়ি পারে ইলেকশনটা করবে, তারা কি সব পার্টি মিলে গভর্নমেন্ট করবে, ঐক্যমতের গভর্নমেন্ট করবে, বা কি বলে আরেকটা অথবা কেউ বিরোধী থাকবে। এখন যখন ধরেন যেই গভর্নমেন্টে ফর্ম করুক, সে যদি ভালো কাজ না করে তো আপনার রাস্তা তো খোলা আছে আবার। এখন তো আগের মতো কেউ বেঁচে যেতে পারবে না, আপনার ভালো কাজ করার মধ্যেই থাকতে হবে। আর যদি সবাই মিলে গভর্নমেন্ট ফর্ম করে, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট করে, তাহলে আরও ভালো। সবাই মিলে কাজ করলো, দেশের উন্নতির কাজ করলো, এবং সবাই তখন মিটিং সিটিং করেই বলবো যে আমরা এই কাজটা প্রথম করব। হ্যাঁ, প্রতিটা সরকার শুধু মেগা প্রজেক্ট করছে, মেগা দুর্নীতি করছে, লক্ষ হাজার করে উঠাই নিয়ে গেছে। আজ দেখেন আমরা ভুলে যাই, আমাদের সামনে তাদের বাড়িঘর জ্বালাইছে, আমাদের সামনে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হয়েছে, আমাদের সামনেই তাদের কিছু জিনিস নিয়ে এখন নিলামে বিক্রি করার চিন্তা করতেছে, দেশের বাইরে তাদের নামে রেড অ্যালার্ট গেছে। এখন যখনই তারা গভর্নমেন্ট ফর্ম করবে, দেখেন গভর্নমেন্টের বাইরে থাকলে একরকম আর গভর্নমেন্টের ভিতরে থাকলে একরকম। প্রবলেমগুলো, সলিউশনগুলো আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবে। আমি মনে করি যদি কেউ বিরোধী দলও থাকে, সরকারের ভালো পরামর্শ দিয়ে বলে এইভাবে তোমরা করো, যদি না করে রাস্তা আছে, কোনো সমস্যা নেই। কিন্তু ভোট ডিলে করা যাবে না। ভোট ডিলে করলে দেখেন ইউনিভার্সিটির পড়াশোনা ব্যাহত হচ্ছে, এরপরে ধরেন বিদেশে মানুষ যাওয়ার ব্যাপারটাও ব্যাহত হচ্ছে, দুই চারজন উপদেষ্টা তেমন কোনো ওনাদের কাজকর্ম দেখছে না, তাহলে কি হচ্ছে? দেশের ক্ষতি হয়ে যাচ্ছে। এই জিনিসটা সবাইকে বুঝতে হবে, দেশের ক্ষতি হয়ে যাচ্ছে। ইন্টারিম গভর্নমেন্ট সব কিছুতে ডিসিশন নিতে পারতেছে না, কমিশন করেছে, নানাভাবে কথা চেষ্টা করতেছে। এখন এটা যদি সবার মতে যদি একসাথে করতে হয়, এটা কেয়ামত পর্যন্ত লাগবে। কেয়ামতের দিন যখন আর হবে না, তখন বলছে কালকে তো কেয়ামত, আপাতত বাদ দাও। ডিফারেন্স থাকবে, কেউ পজিটিভ বলবে, কেউ নেগেটিভ বলবে, ওইভাবে সমাজ চলে। সবাই তো একমত হয় না, একমত থাকে না। একই বাপ মা সন্তানের ব্লাড গ্রুপ বিভিন্ন, তো এক যদি হইতো সবার ব্লাড গ্রুপ একটাই হইতো, এবং ডিফারেন্স একটা হইতো, সবার অ্যাটিটিউড একরকম হইতো, কেউ অ্যারোগেন্ট, কেউ ভদ্র, হ্যাঁ, কেউ যুক্তিবাদী, একটা থাকবে, ডিফারেন্স থাকবে। কিন্তু আমার কথা হলো এই ডিফারেন্স নিয়ে আমরা আগাইতে হবে, সবাইকে টলারেন্সের মধ্যে আসতে হবে। এই স্ল্যাং ল্যাঙ্গুয়েজ করে ওরে বদনাম করে, ওরে ডুবাইয়া, ওরে গালিগালাজ করে, পুরানো গালিগালাজ করে, এটা সমাধান হবে না। এটা একবারে এখন এই মুছে দিতে হবে, বুঝছেন? ভদ্রতার সাথে কাউকে গালিগালাজ করা যাবে না।